কি রে বন্ধু, তোর দিনকাল কিরম যেতেছে? আইফোন নিয়ে নিছ, দিনকাল তো ভালোই চলতেছে।
আরে ভালো মানে বন্ধু দিনকাল দৌড়াইতাছে, বুঝস না, আইফোন টাইফোন লইয়া লাইছি, অ্যাক্সেস নিছি, সামনের মাসে আব্বু বেতন পাইবো দেড় লাখ টাকা, তারপরে সিক্সটিন কিনালাম, বুঝস না।
তাহলে তো মামা তাহলে তো মামা ভালোই হয়েছে। আইফোন সিক্সটিন কিনবি, ছবি টবি তুললে গেছি আলামু আমরা।
আরে ছবি তুলবি, যা কিছু করা লাগে করবি, তোরা শুধু লগে থাকবি আমার।
তাহলে তো বন্ধু তুই আইফোন সিক্সটিন লওয়ার পরে এই ফোনটা বিক্রি করে দিবি। এক কাম করিস, এই ফোনটা আমার কাছে বিক্রি করে দিস, আমি তোর পঁচিশ হাজার টাকা দিলাম নে। তারপরে মনে কর দুই বন্ধু আইফোন হয়ে যাবো, ঘোরাফেরা করে আমার ছবি তুলাম, আর কোনো সমস্যা নাই।
তাহলে তো বন্ধু ভালাই হ, আমরা যদি দুই দুই বন্ধু বান্ধব তো আইফোন আইফোন তাহলে তো সবাই মিলে ছবি তোলা কোনো প্যারাই থাকলো না আমগো।
তাইলে বেটা খালি প্রত্যেকদিন ট্যুর দেন বেটা আমরা।
হ্যাঁ আচ্ছা বন্ধু, তাহলে সামনের মাসে আব্বু স্যালারিটা পাইলেই আইফোনটা কিনে আর পরের দিন আমরা বন্ধু বান্ধব চারজন মিলে সিলেট ট্যুর দেব।
আরে চারজন কি আমরা বন্ধু বান্ধব পাঁচজন, আরেকজন কই? এই Rukayet ফোন দিসলে?
না তো আমি তো কল দিই নাই।
আরে ওটার কি ফোন দিব, ওটার মোবাইল আছে নাকি? যাও একটা বাটন মোবাইল আছে, তাও হারাম মারতে থাকে, দিনে একবার দেয়, দিতে দেয় না, ওটারে কি ফোন দিব? আরে ওটা গরিব গরিব ছাব্বিশ খেত খুঁত এটা আঙুলে চান্স পাইবো নাকি? তা ভাল লাগে না আমার, এটা বন্ধু বান্ধব কেমনে লয়ে ঘুরি।
আরে বেটা এগুলা বলে মানুষ চলতে লজ্জা করে।
আরে এসব কি বলতেছস? ওই তো আমার ছোটবেলার বন্ধু, একসাথে চলাফেরা করছে, একসাথে লেখাপড়া করছে, ওর বিষয়ে এসব কথা বলা উচিত? তোর সামর্থ্য আছে আইফোন কেনার, তোর আছে অ্যান্ড্রয়েড, তোর আছে, তার সামর্থ্য নাই, তার ফ্যামিলির সমস্যা। আর সবচেয়ে বড় কথা হলো ওই আমার বন্ধু, ছোটকাল থেকে একসাথে আমরা পড়ালেখা করছি, তো ছোটবেলা তো আমরা এসব বিবেচনা করিনি, এখনকার বিবেচনা। আর সব ফ্যামিলি তো এক না, ওর ফ্যামিলি সামর্থ্য নাই, ওরা কিনে দিতে পারে নাই।
ওই দেখছস, হ্যাঁ আগের থেকে ওর- ওর সাইড লিয়ে কথা কয়, এই কারণে আমি ওরে দেখতে পারি না।
আরে বন্ধু শোন, আগে কি হয়েছে না হয়েছে এগুলা বাদ দে, এখন আমরা বড় হয়েছি, আমরা নিজের মতন তাহি। কোথায় মনে কর আবাল টাবাল লইয়া থাকলে আর সমস্যা।
এ থাম থাম থাম, এই যে রুকে গেছে। ওই দেখ তোর পীড়িতের বন্ধু এসে পড়ছে।
কিরে কি খবর তোদের, কি নিয়ে কথা হইতাছিল?
কি নিয়ে কত এবার তোরে নিয়ে তো কত হইতাছি নাঙ্গর।
আর এসব কথা বাদ, এসব কথা বাদ, তোর শীতের কাপড় কই গেছে?
শীতের কাপড় বন্ধু বুঝছো জানি নাই, তেমন শীত নাই, এজন্য আইসা পড়ছি।
দেখ দেখ, তারপরে শীত নাই, আমরা শীতে কাঁপতাছি, তার শীত নাই।
আরে ওর জ্যাকেট আছে নাকি? ওই জ্যাকেট থাকলে না আবার একটু হইব। কালকে দেখছি ওর আব্বুর কাছ থেকে জ্যাকেটের জন্য কান্না করে করে জ্যাকেট চাইতেছে, ওর আব্বু না করতেছে।
আরে তোর থামবি, তোর থামবি, তুই চাদর না তো অনেক বাতাস, তোর শীত করতেছে না?
আর সমস্যা আছিল না তো বন্ধু?
আরে থাক বেড়া,
হ্যাঁ, দেখছস মানবতার ফেরিওয়ালা পড়ছে, দরদ উতলাই পড়তাছে।
আচ্ছা এসব কথা বাদ, লো এলাকার রাস্তাতে হাঁটতে গিয়ে একটু
আরে বেটা এলাকা তো সব শেষ, আর কই হাঁটবি, চল এবার লং ট্যুর দিমু। ওই যে বলছিলাম না যে সামনের মাসে সিলেট যামু, চল এটা আমরা এই সপ্তাহের ভিতরে যাই।
হ হ বন্ধু এটাও চলে, সামনে মাসে না যাই আমরা এবারে সপ্তাহে যাই। আর যাইবি যেন খরচ কত করবো?
আরে বন্ধু খরচ বেশি পড়বো না তো, তিন চার হাজারের মধ্যেই হয়ে যাইবো।
আরে বেটা টাকা পয়সা কোনো বিষয় না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সামনের সপ্তাহে যাই।
বন্ধু তুই যাবি? হ্যাঁ বন্ধু আমি যাবো।
আরে মামু যাবি তুই?
ল যাই, সমস্যা কি?
এই Rukayet যাবি তুই?
আরে থাম থাম, ওই কি যাইবো, দেখতেছস না ওর টাকার কথা শুনে গলা শুকাই গেছে, আমি জানতাম যে ওই যাইবো না।
তোরা বন্ধু জানোস আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তেমন ভালো না, আমার ফ্যামিলি তোদের মতো তেমন সামর্থ্য নাই আমার ফ্যামিলির যে আমার ভালো ফোন কিনা দিব, তোদের মতো ভালো জামা কাপড় কিনা দিব, দুদিন পর পর ঘোরাফেরার জন্য টাকা পয়সা দিব। তোরা সবকিছু জানার পরও আমার ইচ্ছাকৃতভাবে অপমান করার লেগে এগুলা বলস। আজকে তোদের অবস্থান ভালো দেখা তোদের প্রত্যেকের হাতে ভালো ফোন, তোরা ভালো জামা কাপড় পরতে পারস, আর আমি সামান্য শীতের জামা কাপড়টা পর্যন্ত পাই না।
তোরা আমার বন্ধু মানুষ, তোরা আমার সাথে মজা করতেই পারস, কিন্তু তাই বলে এই না যে তোরা মজার চলে আমার অপমান করবি। তোদের যেহেতু এতই সমস্যা, আমি আজকের পর থেকে তোদের সাথে চলবো না। যা তোরা থাক তোদের বড় লোকই নিয়া, আমি আমার মতো থাকবো। আমার কোনো বন্ধু বান্ধবের দরকার নাই, কারণ গরিবের কোনো বন্ধু হয় না, এটা তোরা প্রমাণ করে দিলি। তোরা তোদের মতো থাক, আমি একাই চলবো।
দাঁড়া, কই যাস তুই? আমি এসব অহংকারী বন্ধু বান্ধবের সাথে চলবো না, তুই আর আমি একসাথে চলবো।
বন্ধু ওরা তো চলে যাইতেছে, ওরা আটকাবি না?
বন্ধু বন্ধু তুই আমার মাফ করে দে বন্ধু, আমি টাকার অহংকারে তোর মানুষগুলো অন্যায় করি নাই, তোর সাথে অনেক অন্যায় করছি, তুই বন্ধু আমার মাফ করে দে।
হ বন্ধু, আমি এত অনেক অপমান করছি, আমারও তুই মাফ করে দিস। আমরা আগের মতন একসাথে চলাফেরা করি।
চল বন্ধু, সব ভুলা যায়, আমরা আগের মতো পাঁচজন একসাথে আড্ডা দিই, আবার আগের মতো চলি।
হ বন্ধু, ঠিক আছে বন্ধু, আ।
চল চল বন্ধু।
বন্ধু গরিব হোক বড়লোক হোক, বন্ধু তো বন্ধু। আপনার বাড়িতে যেমন মা বাবা ভাই বোনদের নিয়ে একটা ফ্যামিলি, আর বন্ধু বান্ধব হলো বাইরের আরেকটা ফ্যামিলি। বন্ধু বান্ধব হলো লাইফের একটা অংশ। বন্ধু বান্ধব ছাড়া জীবনের কোনো মজা নেই। সব বন্ধুদের কিন্তু টাকা থাকা লাগে না, কিছু কিছু বন্ধু বান্ধব কাছে থাকলেও শান্তি লাগে। ধনী গরিবের ভেদাভেদ তো প্রেম ভালোবাসাই থাকে, বন্ধুত্বে নয়।